এ জল পড়ছে, পুরো ভিজে গেছো। হ্যাঁ মামা, তুমি কই যাচ্ছ? ছাদে কি করবা?
বেগুন
পেপুন কই দেখি একটু দেখাও হাতে।
বেগুন কবে
পেপুন পড়বে। আচ্ছা তাহলে বলো happy holi. এই যে এখানে বলো happy holi, happy holi.
happy holi
সকাল সকাল হাতে পেপুন মানে বেলুন নিয়ে মনে যাচ্ছে এখন ছাদে। আসো আসো, কি করবা? ওরে সর্বনাশ, তুমি কি করবা এখন এই বেলুন নিয়ে? পেপুন জলে ভরবাই না, ওই জল ঘাটবা না এখন, পরে আমি ভরে দেবো মাম্মা, পরে আমি ভরে দেবো, বুঝলা? তখন বেলুন দিয়ে বেলুন তুমি জল ভরে দেবো, এখানে রং ভরে দেবো, তুমি এখানে তখন দেবা, ঠিক আছে? বলো হ্যাঁ।
দাও
কখন? এখন?
এ
এখন এখন তো কেউ আসেনি মামা। ঠাম্মি আসবে, মা আসবে, দাদাই আসবে, কাকাই আসবে, তারপরে হ্যাঁ কাকাই আছে, কাকাই কই?
কাকাই আছো দুন
কাকাই তো এখন আসেনি। কাকাই আসবে, তারপরে আমরা সবাই মিলে বেলুন বেলুন ফাটাবো, ঠিক আছে মামা? ঠিক আছে।
বাজে
ফোন বাজছে, ফোন নিয়ে আসো, ফোন নিয়ে আসো। কোথায় ফোন? ফোন বাজছে, ফোন হয়েছে, ওই যে মায়ের ফোন এখানে, দেখি। happy holi. হ্যাঁ কেমন আছো? তাই কি হয়েছে? কি করবা এখন? কি ভরবা এখন? এখন ভরে না, না এই একটা হয়েছে নাটক, কাঁদতে থাকে খালি। এখন নয়, দাঁড়াও আগে শোনো, আমার কথা শোনো, আমার কথা শোনো, আমার কথা শোনো আগে। দাদাই কই? দাদাই কই? দাদাই এসছে, দাদাই এসছে। আচ্ছা দাও দাও, ওটা পেপুন তো ভরে দেবো। ও মামা, পেপুন কে ভরবে? না না, পেপুন কে ভরবে আগে বলো, পেপুন কে ভরবে? নিজে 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 কি ভরবে? তখন এবার যখন এগুলো ভিজবে তখন কি হবে? তখন তো মা তাহলে বকাবকি করবে, মা পিট্টি করবে না তোমার? বলো। এইটা তুমি যে যে এটা করছো, এই যে জলটা, এই যে এই যে জলটা পড়বে এরম করে, ঠিক আছে? তাই জলটা যখন পড়বে তাহলে তোমার যখন জামা টামা ভিজে যাবে তখন তাহলে মা বকাবকি করবে, মা পিট্টি করবেন না?
তাই তো? আমি ভরে দিই মাম্মা, আমি আমি পরে ভরে দেবো। তখন কি হবে বলো তো মাম্মা? রং দিয়ে ভরে দেবো। তুমি রং দেবে, আমি রংগুলো দিয়ে বেলুন করে দেবো। ওই দেখো কাকাই আসছে, ওই যে কাকাই আসছে। এদিকে আমি কি বলছি শোনো ও মা, আমি কি বলছি, তখন দাদাই আসবে, কাকাই আসবে, তখন সবাই মিলে আমরা বেলুন দেবো। তুমি এরম দেখো, তুমি এরম কাকাইয়ের কাছে এরম দুম করে ছুড়ে দেবে, দুম করে, দাদাইয়ের কাছে দুম করে ছুড়ে দেবে। হ্যাঁ মামা, মামা ঠিক আছে।
No.
আরে বাবা, এতক্ষণ ধরে বললাম কোনো কাজ দিল না। আচ্ছা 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 ঠিক আছে। ও তুমি তুমি ভরবা, আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওরে বাবা, নাও নাও নাও, ভরো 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 মামা ভরো, একটু হাসো তাহলে, একটু ভরো ভরো ভরো, নাও। কি করে ভরে, ভরে দাও।
সামনে যাও শোনা,
সেইদিকে ভয় আছে, সামনে বলেছি সেটা পেছনে যাচ্ছি সেইদিকে।
সামনে সামনে।
না না ঠিক আছে ঠিক আছে, থাক থাক থাক, ওইখানে সেফ ডিস্টেন্সে থাকা ভালো। হোলিতে ও নিজে বেলুন ফোলাবে, জল ভরবে নিজে, আর সেইটার আর জল কোথায় আর ও কোথায়, এই যে জল কোথায় আর ও কোথায়। ওমা তুমি কি করছো? জল পেপুনে জল ভরছো? জল পড়ছে না, রোদে নেই। জল ভরছে পেপুনে? পেপুনে জল ভরতে পারছো? একটু হাসো তাহলে, তুমি তো পেপুনে জল ভরছো। আচ্ছা বলো happy holi আবার।
No. Happy Holi.
Happy Holi. ও মামা পেপুনে জল ভরে, জল ভরা হয়ে গেছে, দাও আমি বন্ধ করে দিই। ওরে বাবা রে, এই তো ওয়াটার ওয়েস্ট মাম্মা, তুমি পাবা না, তুমি পাবা না, এত জোর হয় নাই তোমার।
না।
বন্ধ করে দি।
না।
না না ছেড়ে দে ছেড়ে দে, নাহলে আবার আবার মাথা খারাপ করবে। তুই একটা কাজ কর, তুই বরং ওই ওখানে যে এটা রয়েছে, ওই যে বালতিটা, ওখানে বালতি একটা দেখ, ওখানে বালতি রয়েছে, সেই বালতিটা এখানে দিয়ে দে, তাহলে জলটা নষ্ট হবে না। ওই জলটাই আমরা গাছে দিয়ে দেবো, দেখতে পেয়েছিস? হ্যাঁ নিয়ে আয়, এই জলটা ওয়েস্ট হবে না, দে। তাও এখানে জলটা তাহলে ওয়েস্ট করবো না, আমরা জলটা গাছে দিয়ে দেবো, গাছ তাহলে জল পাবে। কি করছো, হয়ে গেছে না মামা? হয়ে গেছে তো, একটু হাত ধোবে কাকাই, ছেড়ে দে বাবা, এখন
সরে একটু হাত দেবো।
বেবনে।
হেভি রেগে যাবে।
বেবন। বেবন ববে।
পেপুন, পেপুন কি করবে?
ববে।
ভরবে।
বসে।
কোথায় ভরছে? আমি তো চোখে দেখতে পাচ্ছি না কিছু। কোথায়? আমি তো চোখে দেখতে পাচ্ছি না মাম্মা।
তুমি দেখতে পাচ্ছ?
এই কাকাই চলে গেল, কাকাই ডাব্বা
এই তো ইয়ে বালতিতে জল ভরছে। হ্যাঁ ছেড়ে দাও, হয়ে গেছে। কি সমস্যা রে বাবা, কি সমস্যা, আশ্চর্য। এই দেখেছো এবার হাতে পড়ছে। এইবার এবার মায়ের কাছে পিট্টি খাওয়া তুমি। তোমার বেলুন তো ভরছে তো, দাও আমি বেলুন ভরে দিচ্ছি, দেখি আমাকে দাও, আমি ভরে দিচ্ছি। ওরম করে ভরা জীবনও হবে না মামা, ওরম করে হয় না। আরে এই দেখো, এই দেখো, এই দেখো পিচকারি, এরম করে ভরতে হয়। দাও আমাকে দাও, আমি ভরে দিচ্ছি। আচ্ছা তাহলে এখানে তুমি মুখ রাখো, এখানটা এখানটা রাখো, এখানটা রাখো, ওখানে হবে না। এই যে জল এখানে পড়ছে, এই দেখো জল এখানে পড়ছে, এই দেখো, এই দেখো, এই দেখো, দাও, এই যে, এই দেখো এখানে জল পড়ছে, এই দেখো, এই যে জল পড়ছে, দেখছো জল পড়ছে তো, জল পড়ছে। হ্যাঁ তখন পথে এসো, তখনই বললাম আমি। একটু তাহলে একটু তাহলে হাসো। আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে এই যে এই যে এই জল নিয়ে নিচ্ছি, জল নিয়ে নিলাম। জল নিয়ে আমি কি করব, এটাকে এরকম করে ভরবো। আগে মুখে লাগাই ভালো করে। এত ছোট না, আরে দাঁড়াও না রে বাবা। এই দেখো, এই দেখো, এই যে এই যে এই যে এই যে মুখে পড়ায়, এরকম করে মুখে পড়াতে হয়। মুখে পড়ানোর পরে তারপরে এই
ছিঁড়ে দিয়েছি।
না না লিক আছে মনে হয়, লিক আছে মামা, এটা হবে না, যা এটা হবে না, এটা হবে না, নিয়ে নাও, এটা হবে না, এটা হবে না, এটা কি হবে না, এটা হবে না, এটা দিয়ে তো আরো আগে হবে না। ওরে ভগবান আমারে বাঁচাও। ওর মালিটাকে নিয়ে তো
মা ইয়ে মানে কুট্টুর মা ইয়ে করছে, ড্রাই ফ্রুট ভেজাচ্ছে, কাজু কিশমিশ।
কি করে হবে, এই তো হাতের মধ্যে পড়ছে, হবে। এই বাবা পুরো জামা ভিজছে, উফ
তুই দেখালি কেন?
পুরো জামা ভিজছে।
তুই দেখালিটাই কেন?
আমি দেখিয়েছি।
এমনি করছি।
হ্যাঁ ওই যে ওই যে ওই যে জল পড়ছে। আজকে আমি শেষ, বুঝতে পারছি মামা। এ জল পড়ছে, পুরো ভিজে গেছো। হ্যাঁ।